Red Green Online present.
আর এটা আসলে ক্ষমা করারও কোনো সুযোগ নেই। এতগুলো মানুষের প্রাণ নিয়ে নেওয়া হবে, এটাকে আমরা কিভাবে ক্ষমা করে দেব? এটা তো আসলে ক্ষমা করারও কোনো সুযোগ নেই। কাজে আমরা যে কথাগুলি বলি আমাদেরকে মনে রাখতে হবে, এবার যদি আমরা বিচার না পাই তাহলে বাংলাদেশ থেকে বিচার শব্দটা হয়তো একদম উঠে যেতে হবে। কাজে এইবার যার যার অবস্থানে থেকে আমাদেরকে বিচারের দাবি জানাতে থাকতে হবে এবং বিচার না হওয়া পর্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় আন্তর্জাতিক মহলের সংশ্লিষ্টতা নিশ্চিত করে, জাতিসংঘের ইনভলভমেন্ট নিশ্চিত করে বিচার না হওয়া অবধি আমাদের চুপ হয়ে যাওয়ার বা সান্ত্বনা পাওয়ার বা শান্ত হয়ে যাওয়ার কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না। একটা প্রলেপ লাগানোর চেষ্টা করছেন, কিন্তু যে ক্ষতটা আমাদের হৃদয়ে হয়ে গেছে, যে ক্ষতটা এই জাতির হৃদয়ে হয়ে গেছে, এটা অনেক বেশি গভীর। এটা আর কিভাবে সামলানো হবে আমার উপলব্ধিতে আসলে আসছে না। আর এটা শিক্ষার্থীদের আন্দোলন ছিল, তাদের আন্দোলনই থাকবে, কিন্তু এইটাকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কেবলমাত্র শিক্ষার্থীদেরকে প্রভাবিত করেনি, গোটা সমাজের সবাইকে প্রভাবিত করেছে। আমরা কেউই এখন আর মানসিকভাবে ভালো থাকতে পারছি না। এই অবস্থা থেকে জনগণকে একটা স্বস্তির জায়গায় ফিরিয়ে তো আর আপনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে আসতে পারবেন না, আপনাকে ভিন্ন কৌশলের কথা ভাবতে হবে। আর এটা আসলে ক্ষমা করারও কোনো সুযোগ নেই। এতগুলো মানুষের প্রাণ নিয়ে নেওয়া হবে, এটাকে আমরা কিভাবে ক্ষমা করে দেব? এটা তো আসলে ক্ষমা করারও কোনো সুযোগ নেই। কাজে আমরা যে কথাগুলি বলি আমাদেরকে মনে রাখতে হবে, এবার যদি আমরা বিচার না পাই তাহলে বাংলাদেশ থেকে বিচার শব্দটা হয়তো একদম উঠে যেতে হবে। কাজে এইবার যার যার অবস্থানে থেকে আমাদেরকে বিচারের দাবি জানাতে থাকতে হবে এবং বিচার না হওয়া পর্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায় আন্তর্জাতিক মহলের সংশ্লিষ্টতা নিশ্চিত করে, জাতিসংঘের ইনভলভমেন্ট নিশ্চিত করে বিচার না হওয়া অবধি আমাদের চুপ হয়ে যাওয়ার বা সান্ত্বনা পাওয়ার বা শান্ত হয়ে যাওয়ার কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না। একটা সুযোগ নিয়ে একটু কথা বলে ফেলি। আমরা গত পরশুদিন এখানে আপনাদের মুখোমুখি হয়েছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে 24 ঘন্টার মধ্যে সমন্বয়কদেরকে না ছাড়লে আমরা কর্মসূচি দেব। তো আজকে আমরা 2:30টার সময় ডিবি কার্যালয়ের সামনে মানববন্ধন করব। আসলে এটা একটু সময় নিয়েছে, কারণ আমরা ভেবেছিলাম যে অন্য প্রক্রিয়ায় হয়তো ছাড়া হয়ে যেতে পারে, কিন্তু দুর্ভাগ্য আমরা দেখলাম যে নিরাপত্তার নাম করে 6 জন সমন্বয়ককে আটকে রাখা হয়েছে। নিরাপত্তা যদি দিতেই হয় তাহলে বাসায় রেখে নিরাপত্তা দেবে। আপনি নিরাপদ বোধ করবেন আপনার মার কাছে, বাবার কাছে, বিশেষ করে যখন আপনি এর আগেও আপনাকে উঠিয়ে নেওয়া হয়েছে, আপনাকে আহত করা হয়েছে, আপনি আহত হয়েছেন, কেউ একজন বলছে তাকে বারবার ইনজেকশন দিয়ে তার জ্ঞান চলে যাচ্ছিল। সেরকম সময় আপনাকে একটা রুমের মধ্যে আবদ্ধ রেখে দিলে আপনি কেমন করে নিরাপদ বোধ করবেন? এই নিরাপত্তার সংজ্ঞা কে দিল? এই নিরাপদ বোধ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.